বিজেপির সভাতে যাওয়ার জন্য এক বিজেপির কর্মীকে বেধরক মারধরের অভিযোগ উঠল শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ঘটনাটি মন্দির বাজার বিধানসভার এনায়তপুর এলাকায় স্থানীয় সূত্রে জানা যায় গত মঙ্গলবার দিন মন্দির বিধানসভার কৃষ্ণপুর পঞ্চায়েত এলাকায় মন্ডল কমিটির সদস্যদের নিয়ে একটি মন্ডল সম্মেলনের আয়োজন করা হয় বিজেপির পক্ষ থেকে আর সেখানে গিয়েছিলেন কেচারপুর গ্রাম পঞ্চায়েতের ৩৫ নম্বর বুথের সক্রিয় কর্মী সমীর হালদার আর সেটাই ছিল তার অপরাধ সেই কারণে নাকি গতকাল গভীর রাত্রে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে ধর কুমার ধর করে এরপরই গুরুতর আহত অবস্থায় তাকে নাইয়ার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয় চিকিৎসার জন্য অন্যদিকে এ বিষয়ে মন্দির বাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপির পক্ষ থেকে আপনাকে কারা মারধর করেছে নাম হচ্ছে দেবাশিস হালদা আশিস হালদা আপনাকে কেন মারধর করলো মারধরে এই কারণে করছি যে আমি বিজেপি করতে যাই বলে ওরা সেই চিন্তা ভাবনা করে আমাকে মারধর করার খুব চিন্তা ভাবনা নিয়েছে মেরে ফেলে দেওয়ার জন্য আপনার নাম নাম সমীর আপনার বাড়ি বাড়ি ইনায় আপনি বিজেপির কি দায়িত্বে আছে। বিজেপি আমি ধরো আমি কর্মী হিসাবে আছি দলের গত উনিশে মার্চ মঙ্গলবার আমাদের মন্ডল সম্মেলনের কার্যক্রম ছিল ওই কার্যক্রমে একজন সাদা সক্রিয় কর্মী পঁয়ত্রিশ নম্বর বুথে সমীর হাল্লার আসার অপরাধে তার উপরে কাল সন্ধ্যাবেলায় তৃণমূলের দুষ্কৃত বাহিনীরা আক্রমণ চালায় এই ঘটনা তীব্র নিন্দা করি যত মন্দিরবাজার বিধানসভায় ভোট এগিয়ে আসছে তৃণমূলের সন্ত্রাস বেড়েই যাচ্ছে কারা কারা আক্রমণ করেছে আশিস হাল্লার দেবাশিস হাল্লার ও অরূপ হাল্লার একশো একশো পঁয়ত্রিশ আমি নম্বর পুলিশ প্রশাসন সক্রিয়ভাবে কাজ করু যদি না করে আমরা কিন্তু এর থেকে আরো বৃহত্তর আন্দোলনে লাভব আপনার পরিচয় আমি মন্দির বাজার বিধানসভার এক নম্বর মন্ডল পেশেন্ট আমার নাম বিজয় সমস্ত দায় অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস এটা একটা পারিবারিক ঘটনা পারিবারিক ঘটনাকে রাজনীতিভাবে চালানোর চেষ্টা করছে কারণ মন্দিরবাজার ব্লক তৃণমূলের শক্ত ঘাঁটি বিজেপির মধ্যে যেভাবে গোষ্ঠী দল দুটো তিনটে চারটে করে গ্রুপ রয়েছে তাদেরকে নিয়ে ওরা মেটাতে পারছে না সুতরাং যেখানে সমস্যা হবে নিজেদের মধ্যে গোষ্ঠী হবে সেটা তৃণমূলের ঘায়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে ওদের পায়ের নিচে কোনো মাটি শক্ত নেই তাই জমি খোঁজার চেষ্টা করছে এইভাবে মিথ্যে বন্ধন করা সম্পূর্ণ পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে তারা সেটা বলছে রাজনৈতিক তাই এখানে কোনো রাজনৈতিক কোনো ব্যাপারই নেই তৃণমূলের মন্দিরবাজার ব্লকের মাটি অনেক শক্ত মাটি তাই বিজেপির মিথ্যা অপপ্রচার করছে